আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মক্কা মদিনার দেশ সৌদি আরবে রমাদান মানেই ঈদের আনন্দ। এখানে রমাদান মাসের চাঁদ উঠতে শুরু হয় একে অন্যের কল্যাণ কামনা করে খুদে বার্তা বিনিময়। শহরগুলো সাজে নতুন সাজে, বিজ্ঞাপনী বিলবোর্ড এবং পত্রিকার পাতা জুড়ে থাকে রমাদানকে স্বাগত জানিয়ে বিভিন্ন লেখা। ঘর বাড়ি সংস্কার ও ধোয়া মোছা হয়। আমরা ঈদের আগে যা যা করি, সৌদি আরবের লোকজন রমাদানের শুরুতে ঠিক তাই করেন। দান দক্ষিণা নীরব প্রতিযোগিতা চলে সৌদিদের মাঝে। পবিত্র রমাদান মাস এলে সৌদি আরবের দৈনন্দিন রুটিনে আসে ব্যাপক পরিবর্তন। দিনের কোলাহল থাকে রাতভর। বেশিরভাগ লোক রমাদানের রাতে ঘুমায় না। দোকানপাট, শপিং মল, হোটেল, রেস্তোরাঁ সহ অনেক অফিস আদালতও সারা রাত খোলা থাকে। সৌদিরা রোজার সময় সাধারণত ফজরের পর থেকে জোহর পর্যন্ত ঘুমায়। যেহেতু হাদিসে রমাদানের ইবাদত বন্দী করে কল্যাণ অর্জনের কথা বলা হয়েছে, সেই হিসেবে বলা চলে কল্যাণকামীরা জেগে থাকেন রাতে ইবাদতের জন্য। রোজাদারদের ইফতার করানোর ঐতিহ্যবাহী সৌদি সংস্কৃতি রমাদান মাসের সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য। রোজাদারদের ইফতার করানোর জন্য রাস্তার মোড়ে মোড়ে এবং মসজিদে মসজিদে স্থাপন করা হয় শীতাতপ নিয়ন্ত্রিত বিশেষ তাঁবু। বছর জুড়ে যেসব ভিনদেশি শ্রমিকরা সৌদি দেশ সেবায় নিয়োজিত থাকেন, রমাদান মাসে এসে দেখা যায় তার উল্টো চিত্র। মেহমান হয়ে বসে থাকে বাংলাদেশি, ইন্ডিয়ান ও অন্যান্য দেশের রোজাদার শ্রমিকরা। আর খাদেমের মতো তাদের সামনে ইফতার বিতরণের কাজটি করছে সৌদিরা। রোজাদারদের সেবার নিমিত্ত বহু তাঁবু ব্যক্তিগত কিংবা পারিবারিক উদ্যোগে স্থাপন করা হয়। তবে এখন তার চিত্র একটু ভিন্ন। তা হলো, কোন তাঁবু কে স্থাপন করেছে তা জানার কোনো উপায় নাই। সবাই নিজের দান গোপনে করতে সচেষ্ট। অনেক বেসরকারি এনজিও ট্রাফিক সিগন্যাল ও চেকপোস্টগুলোতে ইফতার বিতরণের ব্যবস্থা করেন। রোজাদারদের ইফতার করানোর সবচেয়ে নয়নাভিরাম দৃশ্য দেখা যায় মক্কা ও মদিনায়, বিশেষ করে মসজিদে নববীর আশেপাশে। ক্ষুধার্ত মানুষ যেমন লোভনীয় খাবারের দিকে ছুটে বেড়ায়, মদিনার মানুষেরা ঠিক সেভাবে ছুটাছুটি করেন রোজাদারদের নিজের দস্তরখানায় বসানোর জন্য। মহান রবের সন্তুষ্টি অর্জন ও মানব সেবার প্রতিযোগিতায় সে এক অপূর্ব দৃশ্য। সৌদি আরবের রোজার শেষ দশকে মসজিদগুলোতে তারাবির নামাজের পর বেশ কিছু বিরতি দিয়ে শুরু হয় কিয়ামুল লাইল। সাহারির পূর্ব পর্যন্ত চলে তা। এ সময় ভেসে আসে সুমধুর কণ্ঠের তেলাওয়াত, সুরের মূর্ছনা গোটা শহর মুখরিত করে রাখে। শেষ রাতে আল্লাহবিদের কান্নার রোল যে কোনো পাষাণকেও কোমল হতে বাধ্য করে।
ঈদের চাঁদ দেখার আগ পর্যন্ত এমন জান্নাতি পরিবেশ বজায় থাকে। রমাদানে আমাদের দেশে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী অধিক মুনাফা অর্জনের চেষ্টায় ব্যস্ত থাকেন, কিন্তু সৌদি আরবের সুপার মার্কেটগুলোতে এই দৃশ্য থাকে সম্পূর্ণ উল্টো। বিভিন্ন কোম্পানি মুদি ও গ্রোসারি আইটেমের বিশেষ ছাড় দিয়ে থাকে। রমাদানের তারাবি ও কিয়ামুল লাইলের মনোমুগ্ধকর তেলাওয়াত, রোজাদারকে ইফতার করানোর নয়ন জোড়ানো দৃশ্য এবং পরস্পর সহমর্মিতা ও কল্যাণ কর্মে প্রতিযোগিতা দেখে সৌদির প্রতি বছর বহু অমুসলিম শ্রমিক ইসলাম গ্রহণ করে থাকেন। সরকারি বেসরকারি সকল পর্যায়ের শ্রমিকদের রমাদান মাসে ডিউটি কমিয়ে দেওয়া হয়। এমনিতে সৌদি আরবের মাসের শেষ হওয়ার অনেক আগেই বেতন ভাতা পরিশোধ করে দেওয়া হয়, তবে রমজানে থাকে তারও ভিন্ন চিত্র, অনেক আগেই তা পরিশোধ করে দেওয়া হয়। রমাদান মাস উপলক্ষে প্রচুর কারাবন্দীদের মুক্তি দেওয়া হয়, অভাবীদের ঘরে ঘরে খাদ্যদ্রব্য ইত্যাদি পৌঁছে দেওয়া হয়। এভাবে পুরো রমাদান জুড়ে সৌদি আরবের সমাজে চলতে থাকে কল্যাণ ও মহৎকর্মের নানামুখী আয়োজন ও প্রতিযোগিতা। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।